একটি বিষয় গত কিছুদিন আগে, হয়তোবা 4-5 মাস আগে আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। প্রচুর মানুষ এটা নেগেটিভ মন্তব্য করেছেন। এর ভিতরে সিলেটি কিছু সংখ্যক লোক আমাকে এমনভাবে মা ধরে গালাগালি করেছে যেটা বলার বাহিরে। আর সেগুলো আমি সিলেটি এজন্য বলতেছি, এখানে আমি আরেকটু উপরে গেলে দেখতে পাবো একজন সিলেটি আমাকে বলছে যে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এই জন্য মোল্লা শহীদ ভাইয়ের কমেন্টটা আগে পড়ে নিই। উনি বলছেন, সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইয়া আমার একটা প্রশ্ন ছিল, আমি অনেক অনেক টেনশনে আছি। আমার বড় ভাই তুরস্ক থেকে ইতালি যাওয়ার জন্য এক দালালের সাথে কন্ট্যাক্ট করে দালাল ইতালি না নিয়ে পোল্যান্ডের বর্ডারে নামিয়ে দেয়। তারপর ওখান থেকে পোল্যান্ডের বর্ডার গার্ড আমার ভাইকে ধরে ফেলে। এখন 15 দিন ধরে জেলে আছে। ওনার কাছে পাসপোর্ট নেই, বলছে পাসপোর্টের কপি দিতে, ফটোকপি দিতে। বাইকে নাকি দেশে পাঠিয়ে দেবে। আমার বাইকে ওরা বলেছে যদি এক বছরও জেল খাটে তারপরেও ওকে দেশে পাঠিয়ে দেবে। ভাইয়া এখন আমার প্রশ্ন হলো, যদি এরকমভাবে পোল্যান্ডে ধরা পড়ে তাহলে পোল্যান্ডের আইন কি? কিছু জানতে চাই, অগ্রিম ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যে ব্যাড কমেন্ট করেছে তার ওখানে। জি, তহিদুল আব্দুল এখানে একটা বলেছেন, এই মিথ্যাবাদী গ্রিস থেকে সাগর কই পাইলি? ঠিক আছে, তো সাগর আছে হয়তো আপনি দেখেন নাই, বা দালালরা যে জায়গা দিয়ে নিয়ে আসে সে জায়গাটা দিয়ে হচ্ছে সাগর অতিক্রম করে। ঠিক আছে, তো আমি এরপরে আরেকজনের কমেন্টে নিয়ে যাব। এর ফাঁকে দিয়ে আমি একটা মানুষের একটা কমেন্ট পাইছি, জাপ গমিং টিজেড নামক একটা আইডি থেকে উনি কমেন্টটি করেছেন, আমার বয়স এখনো 18 হয় নাই, আমি যদি ভিসা ছাড়া বাই রোডে ইউরোপে ঢুকতে পারি তাতে কি আমার কোনো প্রবলেম হবে? আশা করি জানাবেন এই ব্যাপারে। তো আমি উত্তর দিয়েছিলাম ইউরোপের প্রবলেম নাই, বাই রোডে প্রবলেম হবে 100%। উনি আমাকে বলছেন যে রিপ্লাই দিয়েছেন কেমন প্রবলেম হতে পারে। ভাই আপনি একটু অপেক্ষা করেন, এই ভিডিওটা শুরুতেই আমি বলেছিলাম বা দেখিয়েছি কেমন প্রবলেম হয়েছে, আর এরপরে আমি ওখানে নিয়ে যাব প্রবলেমটা বিশ্লেষণ করে বুঝিয়ে বলার জন্য। ওকে, তো আপনার উত্তরটাও ওখানে পেয়ে যাবেন। তো আমি এখন নিয়ে যাব আপনাদেরকে যেটা বলেছি, একজন ব্যাড কমেন্টের এই বিষয়ের উপরে ব্যাড কমেন্ট করেছে।
দেখুন, বাচ্চু মিয়া নামক একজন বলছে, এটা কি নোয়াখালী থেকে ইতালি যাওয়ার পদ্ধতি? দেখুন এই ভিডিওটার নিচে তুর্কি থেকে গ্রিস আর গ্রিস থেকে ইতালি যাওয়ার সময় সাগরে ডুবে কিভাবে মরে, দেখুন ওই ভিডিওটার নিচে উনি এই কমেন্টটা করেছেন। তো আমি আরেকজনের কাছে নিয়ে যাচ্ছি। জি, আমি এতক্ষণ ফাইন্ড আউট করছি, আপনাদেরকে হোল্ড করে রেখে যাই হোক। উনি লেখছেন, উনি যে সিলেটি এটার প্রমাণও দিয়েছেন। ভাই আপনি চাইতেছেন আপনি একলা ইউরোপ চলে গেছেন, আর কেউ ইউরোপ মানে না যাইতে আর কি, আসুক না, ওনাদের ভাষায় বলছে, যেগুলা সত্যি এগুলা কইবেন। আজ 4 বছর থেকে গ্রিস আছি, কখনো শুনলাম না যে তুর্কি থেকে গ্রিস আসতে পাহাড় উঠে মানুষ মারা গেছে। আর আপনি তুর্কি থেকে গ্রিস আসতে পাহাড় পাইলা কই? কিসের লাগি এইগুলা মিথ্যা ভিডিও দেন? কিসের লাগি মানে এটা হচ্ছে সিলেটের ভাষা, ঠিক আছে? এই জন্য তাকে ধরে নিয়েছি যে সে সিলেটি। যাই হোক, হোক সিলেটি হোক যেটাই হোক, সিলেটের ম্যাক্সিমাম মানুষ ভালো, যথেষ্ট ভালো, কিন্তু এসব মানুষের জন্য হয়তোবা কারো অনেক ক্ষতিও হয়ে যায়। উনি যেটা বলছে এটা আমি এখানে 200-250-র উপরে শুধু মানুষের হেল্পের জন্য ভিডিওগুলো বানিয়ে দিয়েছি। আজকে উনার যে কথাটা আমি এখানে পাইলাম, খুব আফসোস মনে হচ্ছে আমার কাছে। আমার কথা শুনে এখনো 8-10 জনের মতো ইউরোপে ঢুকে পড়েছে, আরও অনেক মানুষ পেন্ডিংয়ে আছে, অনেকেই প্রিপারেশন নিচ্ছেন। তো আবু সিদ্দিক আহমেদ গ্রিস, আপনি ভাই একটি কথা মনে রাখবেন, আমাদের দেশে অনেক চৌকিদার আছে, ওরা চৌকিদারি করতে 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 মুখে দাড়ি মোর যা আছে, পায়ের তালু থেকে মাথার তুলি পর্যন্ত চুল বাল সব পেকে গেছে, কিন্তু এখনো মাথার উপরে যে একটা ক্যাপ দিতে হয় সেটা তারা শিখে নাই, তারা জানে না। আপনি তো গ্রিসে আছেন, গ্রিসের বর্ডারে কি হয় সেটা জানেন না, আপনার থেকে গ্রিসের বর্ডার দূরে আছে, একটু হলেও দূরে আছে, কিন্তু ওই দারোয়ানগুলো, ওই চৌকিদারগুলো, তারা কিন্তু গায়ে পোশাক দিয়ে রাখছে, অথচ মাথার ভিতরে যে একটা ক্যাপ দিতে হয় ওই ড্রেসের সাথে, তারা ওইটা জানে না। তো আপনিও যদি তাদের মতো হন তাহলে আগে খোঁজ খবর নিয়ে দেখেন, ঠিক আছে? আর আমি এখানে প্রমাণ ছাড়া কথা বলি না। যারা ওরকম বেয়ে আসছে, কষ্ট করে আসছে, তাদের থেকে সাক্ষাৎকার নিয়ে, একজন না 8-10 জন মানুষ থেকে সাক্ষাৎকার নিয়ে তারপরে যাই এখানে আমি বলেছি।
আর একটু পরে আমি আরেকটা কমেন্টে নিয়ে যাব, প্রথম যেটা দিয়ে শুরু করছি। এখন সেই কমেন্টের উত্তরটা আপনি দিবেন, পারলে তাকে আপনি বাঁচাবেন, নয়তোবা আমি মনে করব আপনার মতো বাস্টার্ড দালালেরা তাকে পোল্যান্ডের বর্ডারে নিয়ে গেছে, এখন তার কি উপায় হবে, তার ফ্যামিলিতে কি জবাব দিবে? আপনাদের মতো মানুষের কারণে যে পরিস্থিতিগুলো দাঁড়ায়, এই পরিস্থিতিগুলো সামাল কে দেবে? আপনি কিভাবে এখানে আমাকে এরকম করে কথা বললেন যে আমি ইউরোপ আসছি আর কেউ ইউরোপ না আসুক এটা আমি চাই? ঠিক আছে, এখানে মানুষ ধরে নেবে, আপনাদের মতো মানুষে চাইবে না। কারণ আমি সিলেটের ম্যাক্সিমাম লোকের সাথে চলাফেরা করেছি, আপনার মতো মন মানসিকতার মানুষ আমি একটাও খুঁজে পাইনি। আপনি তো সিলেটে যদি হন, আপনি গোটা সিলেটেকে আপনি কলঙ্কিত করেছেন একজনই। নেক্সট টাইমে এই ধরনের কমেন্ট যদি করেন তো আপনাকে আমিও ব্লক করতে বাধ্য হব, এটা ছাড়া কোনো করার কিছু নেই। নেগেটিভ কথা বলবেন কেন? আমার যদি এখানে ভিডিওতে ভুল হয়ে থাকে আপনি একটা সংশোধন করে সুন্দর একটা পরামর্শ দিবেন যাতে দশজনের উপকার হয়। এখানে কতগুলো মানুষের কমেন্ট করছে, আপনি সেখানে কি নিজেকে হিরো হিরো মনে করছেন? 89 কমেন্ট আছে এখানে, এখানে কি আপনি নিজের হিরো বানাইছেন? দেখতে তো সুট সাফারি ফটোর ভিতরে যেভাবে লাগাইছেন এভাবে মনে হয় যেন কয়েকটা টয়লেটের মালিক, অন্য কিছু মনে না হলেও। পোশাকের সাথে তো ব্যবহারের সাথে কোনো মিল নেই, এরকম কেন? আমার ডানে বামে সামনে পিছে অনেক সিলেটি ভাই আছে, আমি তো তাদের কাছে কোনোদিন এই ধরনের মানসিকতার মানুষ আমি পাই নাই আপনি যে মানসিকতার পরিচয় দিয়েছেন এখানে। ঠিক আছে, এগুলা কখনো করার চেষ্টা করবেন না। যদি ভুল হয় সেখানে আপনি সংশোধন করে আপনি একটা তথ্য দিয়ে দিবেন যাতে দশজনের উপকার হয়। মানুষের গায়ের ভিতরে গন্ধ শুঁকার আগে নিজের গায়ের ভিতরে কতটুকু গন্ধ আছে সেগুলো দেখে নেবেন, ঠিক আছে? আর কিছু বললাম না। যাক, মোল্লা শাহিদ ভাই, আপনার আসলে অনেক দুঃখের ভিতরে আমিও কমেন্টগুলা উত্তরগুলা খুঁজতে যাই, আমাকে অনেকে মন্ত কথা বলছে, সেগুলো আমি দেখাতে বাধ্য হলাম। এখন এবার আমি আপনাকে মন্ত কথা বলবো। আমার এখানে ভিডিওগুলো শুরু হয়েছে অনেক আগের থেকে, আজকে প্রায় 8 মাস হয়ে গেছে অলরেডি। 8 মাস আগে থেকে আপনার বাড়িতে গত কিছুদিন আগে ধরা পড়েছে। প্রত্যেকটা মুহূর্তে আমি শুধু বাই রোডে না যাওয়ার জন্য, দালালের খপ্পরে পড়ে না যাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাতাম, কিন্তু আমার অনুরোধগুলো আপনারা শোনেন নাই। মানুষ একটা গাছ যদি কাটতে লাগে এক কোপে কখনো কাটতে পারে না, সেটাকে কুপিয়ে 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 আস্তে আস্তে করে কাটতে হয়। যেহেতু আপনার ভাই অবৈধভাবে গিয়েছে, সেহেতু উনি একটা দেশে কিছুদিন থাকার পরে আরেকটা দেশে যেত, এইভাবে করে যেত, দালাল কন্ট্যাক্ট ধরে এই কন্ট্যাক্ট ধরে এই কন্ট্যাক্ট ধরে এতটুকু পর্যন্ত পাড়ি দিয়ে এখন বাংলাদেশে যাবে। তবে আপনার ভাইকে বলেন। যাই হোক, এগুলার আসলে বললে অনেক কিছু বলা যায়, কিন্তু আপনি তো এমনিই দুঃখী যেহেতু আপনার ভাই ওখানে পড়ে আছে। যদি সত্যিকারে আপনার ভাই হয়ে থাকে তো আপনি উনাকে বলেন বা উনার জন্য কোনো পাসপোর্ট কপি পাঠাবেন না। পুলিশেরা এরকম বলবে 1 বছর 2 বছর 3 বছর রাখবো, ঠিক আছে, কিচ্ছু রাখবে না। কারণ যে দেশে মানুষ মার্ডার করলে আসামি ছেড়ে দেয়, ঠিক আছে, হয়তো 2-1 বছর সাজা দিয়ে এরপরে সিস্টেম করে ওটারে ছেড়ে দেয়, তাহলে ওই দেশে ওইসব ইউরোপ দেশগুলোতে একজন মানুষ শুধু বর্ডার ক্রস করছে, সে তো আর মার্ডার করে নাই, সে তো আর কোনো ক্রাইম করে নাই যে তাকে বছরকে বছর জেলে থাকতে হবে। সুতরাং ওইগুলো এরকম ভয়ভীতি দেখাবে তার থেকে পাসপোর্ট বের করার জন্য। পাসপোর্টের কপি যদি দিয়ে দেয়, ওই কপি বাংলাদেশ এম্বাসিতে শো করে ওরা কিন্তু পাসপোর্ট আরেকটা নিয়ে নেবে, নিয়ে ওইটা দিয়ে ওরা দেশে পাঠিয়ে দেবে। আর যতক্ষণ পর্যন্ত পাসপোর্টের কপি ওদের হাতে না যাবে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু করতে পারবে না। ওইখানে সিস্টেম করে আপনার ভাইও ওইখান থেকে বেরিয়ে যেতে পারবে, এবং ওইখান থেকে যদি না বাইর হতে পারে, ঠিক আছে, ওরাও এক সময় মুক্তি দিয়ে দিবে, হয়তো 2 মাস 3 মাস। কিন্তু এর ভিতরে আরেকটি কথা আছে, আপনার ভাই যখন ধরা পড়েছে, ঠিক আছে, আপনার ভাই যখন ধরা পড়েছে তখন পুলিশকে কি বলেছিল সেটার উপরে ডিফেন্স করবে ওনার বাংলাদেশের পাঠানোর বিষয়টা। এখন আমি তো জানি না বা আপনিও জানেন না, কিন্তু আমি প্রত্যেক সময় বলি, আজকের দিনের শুরুতে একটা ভিডিও করছিলাম, তারপরেরটাতে সম্ভবত একজন পলিটিক্যাল কেসের সম্বন্ধে জানতে চেয়েছিলেন। তো ওই বর্ডার ক্রস করলে কি হবে, আর বর্ডার ক্রসের যদি পুলিশ ধরে ফেলে তখন কি বলতে হবে, এগুলো শুধু আজকে না, আমি অনেক আগের থেকেও বলে আসতেছি। ইউরোপের যে কোনো দেশের বর্ডারে, ইউরোপের ইউরোজোনভুক্ত দেশ আর ইউরোপ, এটা কিন্তু দুইটা জিনিস। ইউরোপের ভিতরে কয়েকটা দেশ আছে, কিন্তু ইউরোজোনভুক্ত যে দেশগুলো আছে সেগুলা ওগুলা থেকে আলাদা। সো আপনার ভাই যেখানে ধরা পড়েছে সেখানে যে কেউ, আপনার ভাই না, যে কেউ যদি বর্ডারে ধরা পড়ে তাকে অবশ্যই বলতে হবে বাংলাদেশে পলিটিক্যাল প্রবলেমের কারণেই সেই দালালের মাধ্যমে আসছে। এখন সে কোথায় এসছে সে নিজেও জানে না, শুধু সরকার মতো সেখানে ঘুরবে আর পুলিশকে জিজ্ঞেস করবে আমাকে পানি দে, আমাকে এটা দে, এটা দে, আমি অনেকদিন ক্ষুধার্ত অনেক দিনের, আমাকে দালাল কোথায় নিয়ে আসছে আমি সেটাও জানি না, এটা কোন দেশ, which country, এগুলো বলবে। এমনভাবে বলবে যাতে করে সে গাছের থেকে পড়ছে মাত্র।
চোখে মুখে একেবারে মানে অন্য ধরনের দেখাবে। এটা একটা ফর্মালিটি মেনটেন করবে এবং এটা একটা ওদের সাথে পলিটিক্স করবে। সে যে পথে দিয়ে তার স্থান থেকে এ পর্যন্ত আসছে, পুলিশে ধরা পর্যন্ত, সেটা বলে দিলে তো পুলিশে যেমনি হয়তো আসছে এমনিও পার করে দিতে পারে, অথবা সুন্দর করে বিদায় দিয়ে দিতে পারে। ওগুলোর প্রয়োজন নেই। একমাত্র বলতে হবে যে দেখ, বাংলাদেশে আমার পলিটিক্যাল প্রবলেম, আমি এই এই কাজগুলো করেছিলাম মানুষের ভালোর জন্য, উপকারের জন্য, কিন্তু আমাকে আমার দেশে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে, খুনের মামলা দিয়ে আমাকে ফাঁসানো হয়েছে। আমি এখন যদি বাংলাদেশে যাই আমাকে অ্যারেস্ট করবে এবং র্যাবে ধরে ক্রস ফায়ার দেবে, তাহলে পুলিশ আর পাঠাবে না। কারণ হিউম্যানিটি এবং হিউম্যান রাইটস, যেটা মানবাধিকার সংস্থা প্রত্যেকটা দেশে আছে, তো ওইখানে তাকে পাঠিয়ে দেবে। ওরা বিবেচনা করে যদি ওইখানে রাখে, নাইলে জিজ্ঞেস করবে তুমি কোথায় যেতে চাও, তখন সে বলবে যে আমি তো কোথায় যেতে চাই আমি নিজেও জানি না, আমি কোথায় যাব, আমি এখন কোথায় আছি সেটাও জানি না, কোথায় যাব সেটাও জানি না। তখন ওরা ওই দেশে কিছুদিন থাকার জন্য তাকে দিবে এবং তার যদি কোনো শারীরিক প্রবলেম থাকে এটার জন্য ট্রিটমেন্ট করার জন্য হসপিটালেও পাঠাতে পারে, যেহেতু হে এরকম আওলা জাওলা বলতেছে। তখন ডাক্তারে পরীক্ষা করে দেখবো যে না, তার তো কোনো সমস্যা নেই, ওকে সমস্যা না থাকলে সে চলে আসবে। ওখান থেকে এবারে হের যেখানে টার্গেট ছিল সেখানে সে চলে যাবে। কিন্তু এটা বারবার বলি, বারবার বলি যে ভাই, আপনারা যারা ইউরোপের ভিতরে ঢুকে গেছেন, এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার পথে যদি বর্ডার পুলিশে ধরে, আপনারা অবশ্যই বাংলাদেশে পলিটিক্যাল প্রবলেম, যে কোনো এক দলের কথা বলবেন, অসুবিধা নেই। বর্তমান ক্ষমতাসীন দলের কথা বললেও সমস্যা নেই, কারণ আপনি এই আওয়ামী লীগের ভিতরে কি ভালো দল, ভালো কোনো লোক নাই? অবশ্যই আছে, সবাই কি আর খারাপ নেই, ঠিক আছে? তো কেউ দেশে উন্নয়নের জন্য কাজ করতেছে, আরেক গ্রুপে আসি বাধা দিতেছে, আমাদের দেশে তো এগুলো চলতেছে। তো ওইটা কোনো বিষয় না, কিন্তু আপনি বাংলাদেশে যে কোনো একটা পলিটিক্যাল প্রবলেমের কথা বলতে হবে, কারণ আপনি যেহেতু অবৈধভাবে ইউরোপে ইউরোজোনের ভিতরে ঢুকতেছেন, সেহেতু আপনাকে ইতালি, ফ্রান্স অথবা যে কোনো স্পেন হোক, যে কোনো দেশে হোক, আপনাকে পলিটিক্যাল কেস করতে হবে। সো আপনি যদি ওইখানে পলিটিক্যালের বিষয়গুলো বলে দেন তাহলে আপনার জন্য আরও প্লাস পয়েন্ট। ওগুলো সব আপনার থেকে ওখানে ওরা ফিঙ্গার নিয়ে ফিঙ্গারের ভিতরে রেকর্ড করে রাখবে, এই ছেলেটি পলিটিক্যাল প্রবলেমের কারণে সেই দালালের মাধ্যমে আসছে, এখন সে কোথায় আসছে নিজেও জানে না, আমরা এরকম বর্ডারে এরকম জায়গাতে ভিতরে আমরা পাইছি, তার থেকে আমরা ইন্টারভিউ নিয়েছি, ইন্টারভিউতে সে এগুলো এগুলো বলছে, এগুলো সব রেকর্ড করা থাকবে। পরবর্তীতে আপনি যদি কোনো দেশে যাই কেস করেন তখন ওইগুলো চলে আসবে, আসলে হেরা আরো প্লাস পয়েন্ট, এটা আপনার জন্য অনেক ভালো হবে। কিন্তু আপনারা ওগুলা করেন না। আমরা একটা জিনিস পারি কি বাঙালিরা, এরকম কেউ থ্রেট দিলে, কেউ যদি ঝাঁটি দিয়ে একটা কথা বলে, আমরা কান্দা দিই।
এটা ছাড়া আমরা আর কিচ্ছু পারি না। আক্কল খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে, সিস্টেম করে কথা বলতে হয়। যদি সে বলতো যে আমার বাংলাদেশে 5-6টা মামলার ভিতরে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে র্যাবে ক্রস ফায়ার দিবে, এই কারণে আমি ইন্ডিয়া হয়ে বিভিন্ন পথ অতিক্রম করে আমাকে দালালে কোত্থেকে কোথায় নিয়ে আসছে, শুধু এইসব হিস্টোরি বলবে। এই হিস্টোরিগুলো বললেই কিন্তু যথেষ্ট পরিমাণে বাঙালিদেরকে ওরা বিশ্বাস করে। সো এরকম ওরা যাইতো না, কিন্তু হয়তো উনি সত্য যেগুলো সেগুলো বলে দিয়েছে, কোনো নাটক ভঙ্গিমা কিচ্ছু করতে পারেনি। যাই হোক, এখন আপনি আইনের কথা জানতে চেয়েছেন। এখন ওইভাবে ধরা পড়ছে এরকম ব্যক্তি আমি এখনো পাই নাই। যদি পাইতাম তাহলে তাদেরকে কিভাবে কি করে সেটা আমি বলতে পারতাম। তবে তো আমার মতে যেটা আমি আপনার কমেন্ট পড়ে বুঝতে পেরেছি সেটা হচ্ছে পাসপোর্ট কপি যাতে করে ওদের হাতে না যায়, প্রয়োজনে উনি ওখানে থাকুক, জেলখানার ভিতরে থাকুক, একসময় ওরা ছেড়ে দিবে। কারণ একজন অপরাধী ব্যক্তি, নিরপরাধ ব্যক্তি ইউরোপের কোনো জেলখানার ভিতরে থাকলে তার পিছনে একটা খরচ আছে, এই খরচটা ওরা বহন কে করবে, ঠিক আছে? তারপরে গভর্নমেন্ট থেকে যাবে, কিন্তু এক সময় দেখা যাবে যে ওই লোকটার বিরুদ্ধে কোনো কেস নাই, কোনো অভিযোগ নাই, শুধু একটা তার অপরাধ, সেটা হচ্ছে সে বর্ডারে ধরা পড়েছে, তার কাছে বৈধতা কোনো কিছু ছিল না, এই জন্য পুলিশে অ্যারেস্ট করছে বা পুলিশে তাকে বেশি করে সন্দেহ করছে, কারণ এখন বর্তমান পরিস্থিতি ভালো না, ঠিক আছে? পরবর্তীতে দেখতে পেলো যে না, এই ছেলেটা সম্পূর্ণ নির্দোষ, তাকে ছেড়ে দেবে। আচ্ছা, এরপরে যদি কোনো পুলিশ বা ওইখানকার কোনো মানুষে যদি বা কিছু জিজ্ঞেস করে, তাকে বলে দেওয়ার জন্য বলবেন যে আসলে আমি নিজেও জানি না, আমি ব্যক্তিগতভাবে সুস্থ না, কারণ আমি বাংলাদেশে অনেক হয়রানি হয়েছি, সন্ত্রাসীদের বা বিভিন্ন টোটাল বাংলাদেশে সে সমস্যায় ছিল, এগুলা সে ওদের কাছে প্রকাশ করতে হবে যাতে করে ওরা বিশ্বাস করে যে ঠিক আছে লোকটি আসলে ক্ষতিগ্রস্ত এবং সে মর্মাহত, যার কারণে সে সঠিক আনসারটা দিতে পারেনি। ঠিক আছে, এটা হচ্ছে আমার পক্ষ থেকে পরামর্শ। তবে কোনো প্রকার পাসপোর্টের কপি বা পাসপোর্টের কিছুই যাতে করে ওই দেশের কোনো কারা কর্তৃপক্ষের কাছে বা পুলিশের কাছে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন। তাহলে একসময় তাকে ছেড়ে দেবে, 2 মাস হোক, 3 মাস হোক, 6 মাস হোক, এর ভিতরে তাকে ছেড়ে দেবে, এটা 100%। এরকম কিছু লোক ধরা পড়ছিল অনেক আগে, 2015-র আগে ওদেরকে ইয়ে করেছিল, ছেড়ে দিয়েছিল। সো এরকম কাউকে দেশে পাঠায় নাই আর পাঠাবেও না। দেশে পাঠাতেও একটা খরচ আছে, খরচটা কে দেখবে?
এটা বাংলাদেশ সরকারের গায়ের উপরে তুলে দেওয়ার জন্য পাসপোর্ট চাইতেছে। সুতরাং এখন যদি আপনি পাসপোর্ট দেন তাহলে ওকে বাংলাদেশের অ্যাম্বাসিডার ডেকে এনে ওই জিম্মাদারিতে তারা পাঠিয়ে দিতে পারে। এটা কিন্তু সত্য। যাতে করে ওই ধরনের ডকুমেন্ট কিছু না যায় ওইদিকে খেয়াল রেখে আপনারা কাজটা করবেন। ধন্যবাদ সকলকে। আমি পরবর্তীতে দেখব এরকম কারো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে ওটা কমেন্টের উত্তর দেবো। সকলে ভালো থাকবেন।